এখন আমাদের সম্মুখে রয়েছেন হাইলাকান্দি ডিস্ট্রিক্ট প্রফেশনাল কংগ্রেসের চেয়ারম্যান তথা ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটির অর্গানাইজিং সেক্রেটারি শুভঙ্কর ভট্টাচার্য মহাশয়। তো উনি আমাদেরকে দুর্গাপূজার, শারদীয় দুর্গাপূজার সম্প্রীতির বার্তা দেবেন। তো দাদা, প্রথমে আপনাদের আপনাকে আমাদের নিউজ চ্যানেলে স্বাগতম জানাই। আর দু চার দিন পরেই দুর্গাপূজা আরম্ভ হচ্ছে। তো দুর্গাপূজাতে, শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আপনি জনগণকে সম্প্রীতির বার্তা হিসেবে কি বলতে চাইবেন?
নমস্কার। আমি আপনার চ্যানেলের মাধ্যমে প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই, আপনার চ্যানেলকে ধন্যবাদ জানাই। তো আপনার চ্যানেলের মাধ্যমে আমি হাইলাকান্দিবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি যে এখন তো শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা জানাই। আর সাথে সাথে একটাও কথা যে আমরা সবাই জানি মা দুর্গা আসছেন, আমরা সবাই আনন্দে মেতে উঠবো। আর প্রত্যেকবারের মতো এবারও আমরা আনন্দ উপভোগ করবো। তার সাথে একটা কথা যে প্রশাসন যে গাইডলাইন বা এসওপি দিয়েছে, সেটা যাতে আমরা সবাই মিলে মানতে পারি আর মেনে যাতে আমরা দুর্গাপুজোটা সুন্দরভাবে আমরা করতে পারি, সবাই মিলে ভালোভাবে মিলেমিশে যাতে করতে পারি, সেই জন্য আমি আশা রাখছি। তার সাথে আমি আরেকটা কথা বলবো যে আরেকটা কথা, আমি আপনার চ্যানেলের মাধ্যমে আমার হাইলাকান্দি জেলার প্রত্যেক পূজা কমিটির কাছে আমার বিনম্র আবেদন যে আমরা জানি কিছুদিন পূর্বে আমাদের সঙ্গীত শিল্পী তথা আমাদের যুবকদের কণ্ঠ বললে চলে জুবিনদা, জুবিনদার একটা শ্রদ্ধাঞ্জলি ফটো যদি আমরা আমাদের প্রত্যেকের পূজা প্যান্ডেলের সামনে আমরা রাখতে পারি, ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানা জানাতে পারি, তাহলে আমি মনে করবো জিনিসটা ভালো হবে। তাই আমি প্রত্যেক পুজো কমিটির কাছে আমার বিনম্র আবেদন, আমরা যাতে সবাই মিলে মানে সুন্দরভাবে পুজো আমরা উপভোগ করি, তার সাথে যাতে আমরা স্বাভাবিক কথা পুজোর মধ্যে আমরা একটা বলছি যে জুবিনদার জন্য সবাই আমরা মর্মাহত। তারপরে পুজো তো আমাদের করতে হবে, সবাই করবো। দুর্গা পূজার আমরা প্রত্যেক বাঙালি হিন্দু মানুষ সবাই আমরা পুজোর জন্য অপেক্ষা করি, পুজো আসছে, কিন্তু এবার পুজোতে মানে এটাই একটু দুঃখ সবার ভিতরে একটা বেদনা থাকবে, তো বেদনা ভুলেও যাতে আমরা দুর্গাপূজাটা সুন্দরভাবে করি। আর আমরা জুবিনদার মূর্তি বসিয়ে, জুবিনদার আপনার ফটো বসিয়ে যাতে আমরা একটু শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি, সেই জন্য আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি আহ্বান।